আহা, আজকে তো মজাই মজা, বাড়িতে কেউ নেই, দু প্যাক কড়া করে বানিয়ে সালটে দি। দূর, চলে এলো নাকি? বলুন।
স্যার, আমার কাছে ভালো সাবান আছে, কম দামে নেবেন?
না না, আমরা সাবান মাখি না।
ও, তার জন্য অনেকক্ষণ ধরে একটা বিচ্ছিরি গন্ধ পাচ্ছি।
আরে আমরা সাবান মাখি না, বডি ওয়াশ মাখি।
ও আচ্ছা, বলছি আপনাদের বাথরুমটা একটু ব্যবহার করতে পারি?
যান। উফ, কখন জেগে চলে আসে, এইটা তো বেরোচ্ছেও না। যাই একটা খেয়ে আসি।
বাবু, বাবু,
এই মরেছে।
উফ, অনেক দেরি হয়ে গেল রে, ব্যাগটা ধর তো, আমি বাথরুম থেকে আসছি।
মা না, আরে বাথরুমে আরশোলা আছে, তুমি ঘরে গিয়ে বসো, একটু পরে যেও।
মানে?
বাবু,
আরে বাহ, বাবু চা করে রেখেছে, আমি খেয়ে নি।
ভূত দেখার মতো চমকে গেল যে।
এই হতচ্ছাড়া, আমরা বাড়িতে না থাকলে তুই এইসব খাস?
উফ, অনেক দেরি হয়ে গেল, আসছি। হ্যাঁ, ও হ্যাঁ, এই নিন ফোন নাম্বার, দরকার হলে ডাকবেন।
মা দেখুন, আমরা বাড়িতে না থাকলেও কি কি করতে পারে।
বাবু, শেষে তুই অন্য মেয়েকে বাড়িতে আনলি।
আরে তোমরা আমার কথাটা তো শুনবা।
কোনো কথা শুনবো না, আমি বাপের বাড়িতে চলে যাব।
আমিও চলে যাব।
তুমি কোথায় যাবা?
যেদিকে দু চোখ যায়।